Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে রয়েছি আমি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এরিয়াতে। কোথায় রয়েছি, কেন রয়েছি, সেটা যেখানে এসছি, যার কাছে এসছি তিনি নিজের মুখেই বলে দেবেন। csc সাথে AEPS বিজনেস সাথে গ্রাহক সেবা কেন্দ্র নেওয়া আদৌ কি ঠিক হবে, নাকি একদম মেন রাস্তার ধারে একটা ছোট্ট দোকান বা সাইবার ক্যাফে সেটাই চালানো যুক্তিযুক্ত হবে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। এই ভিডিও থেকে আমরা জানতে পারবো যে আজকের ডেটে AEPS বিজনেস কি আদৌ সার্ভাইভ করা যায়, বা AEPS বিজনেস থেকে যে ইনকাম আসে সেটা থেকে কি আদৌ সার্ভাইভ করা সম্ভব। সব মিলিয়ে আজকের এই ভিডিও আপনার জন্য সত্যি জমজমাট হতে চলেছে। তাই যদি আপনার মনে হয় এই ভিডিও আপনার বিজনেস ডেভেলপমেন্টের জন্য কোথাও কাজে লাগবে, তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও এক ঝলক ভিজিট করতে পারেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা যাই এবার মূল ভিডিওতে।
Can I dive deep into the darkness in your heart?
এবার আমরা যার সঙ্গে পরিচয় করাবো তিনি আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন, তিনি নিজেই তার নাম ঠিকানা সব কিছু বলে দেবেন। স্যার, আপনার নাম ঠিকানাটা যদি বলেন।
আমার নাম অশ্বিনী বর্মন, আমার গ্রাম হচ্ছে দিদুন্ডা, আর থানা হচ্ছে হেমতাবাদ, আর ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর।
কি বিজনেস করেন এখানে স্যার?
আমি AEPS বিজনেস করি আর কিছু প্যান কার্ড অনলাইনের কাজ কিছু করি, মোবাইল রিচার্জ, তোমার কাস্ট সার্টিফিকেট, এগুলো নানান রকম অনলাইনের যাবতীয় কাজ করি।
আচ্ছা, আপনি কি সমাধানের আইডি নিতে চাইছেন?
হ্যাঁ, নিতে তো চাইছি, দেখবো কীরকম কমিশন কীরকম আছে না আছে।
তো সেই জন্যে আমরা ওনাকে তুলে দিলাম সমাধানের Register Book, সমাধানের Register Book তুলে দিলাম এবং সাথে দিলাম আমাদের সমাধানের নির্দিষ্ট একটি ব্যানার রয়েছে যেটাতে পার্সোনালাইজড ব্র্যান্ডিং রয়েছে, হাতে আমরা কিন্তু তুলে দিলাম।
একটা নিয়ে
সমাধান সম্পর্কে যারা জানেন না তাদেরকে বলে দিই, সমাধান হলো এনপিসিআই লিস্টেড কোম্পানি, পশ্চিমবঙ্গেরই একটি কোম্পানি, যেখানে আমি গত চার বছর ধরে অ্যাজ এ চ্যানেল পার্টনার কাজ করছি। সাথে আপনি পাবেন বিনা প্রাইম প্যাকে চোদ্দো টাকা কমিশন, অল ব্যাংকের ক্যাশ ডিপোজিট ফ্যাসিলিটি, সাথে N S D L account opening facility, electricity bill payment, সবচেয়ে বেস্ট রিচার্জ এবং সস্তা ডিএমটি, তার সাথে সাথে হাজারো একটা ফ্যাসিলিটিস আপনি এখানে পাবেন। থাকছে না কোনো মান্থলি রেন্টাল, কোনো প্রাইম প্যাক এবং কোনো এক্সট্রা প্রেশার। তো চাইলে আপনি নিতে পারেন এবং মিনি স্টেটমেন্টে কিন্তু আপনি পাচ্ছেন এক টাকা করে কমিশন। স্যার, টোটাল এই বিজনেস কত বছর হলো?
আমি দু হাজার কুড়ি এক সাল থেকে করছি।
মানে তার মানে পাঁচ বছর হতে চললো।
হ্যাঁ
আচ্ছা, এই যে AEPS এর রেজিস্টার আপনি দেখলাম মেনটেন করছেন, register maintain, trade licence, police verification, I I B F certificate, এগুলো কত জরুরি আজকের ডেটে এই ধরনের বিজনেসের জন্য?
হ্যাঁ, আজকে অনেক জরুরি, প্রচুর, হ্যাঁ অনেক জরুরি।
অনেক জরুরি।
এখানে এগুলো যদি না থাকে যে কেউ কি যখন খুশি বিপদে পড়তে পারে?
হ্যাঁ, বলতে পারে কোনো কারণে সাইবার থানা থেকে বা কোনো কোনো রিপোর্ট করতে পারে।
আচ্ছা, ধরুন আপনি কারোর টাকা তুললেন, Register Book মেনটেন করলেন না, পরবর্তীকালে সে এলো আপনার কাছে, বললো আমি এই টাকা তুলিনি, সেক্ষেত্রে আপনার কি অসুবিধা হতে পারে যদি একটু বলেন?
হ্যাঁ, হয়েছে আমার ক্ষেত্রে দু দু তিনটা কাস্টমার হয়েছে এরকম, মানে টাকা আটকে গেছিলো সার্ভারের কারণে কোনো বশতে।
আচ্ছা, হ্যাঁ,
বলছে তুমি টাকা তুলে নিয়েছো, টাকা দাও তুমি আমাকে। আমি বলছি ওটা সার্ভারের কারণে ওটা আসতে তিন থেকে চার পাঁচ দিন সময় লাগে, সপ্তাহখানেক সময় লাগে।
আচ্ছা আচ্ছা
ওইভাবে কাস্টমারকে বুঝিয়েছি, তারপর সপ্তাহখানেকের মধ্যে টাকা চলে আসে।
আচ্ছা, টাকা চলে এসছে।
হ্যাঁ
তো এই কারণে রেজিস্টার মেনটেন করা কিন্তু খুব একদম জরুরি।
হ্যাঁ হ্যাঁ জোরে। আমি দু হাজার বাইশ থেকে করি দাদা।
দু হাজার রেজিস্টার মেনটেনটা করে যাচ্ছেন।
হ্যাঁ, দু হাজার বাইশ থেকেই করি আমি রেজিস্টার মেনটেন, সাথে স্লিপও দিই।
এক আচ্ছা, ল্যামিনেশন মেশিন, একটা প্রিন্টার, এখানে একটা কম, এখানে একটা জেরক্স মেশিন, আর কিছু সিসি ক্যামেরা রয়েছে, মোবাইল অ্যাক্সেসরিজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জেরক্স, হ্যাঁ, সিসি ক্যামেরা আর কিছু মোবাইল অ্যাক্সেসরিজ জিনিস আছে।
ইনভেস্টমেন্ট কত করেছেন স্যার?
ইনভেস্টমেন্ট তো প্রায় আমি না হলেও লাখ খানেক টাকা করছি।
এক লাখ খানিক টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছেন।
হ্যাঁ, এক লাখ খানেক।
এটা আপনার নিজের বাড়ি?
আমার নিজের এটা দোকান, নিজের পার্সোনাল, ভাড়া দিতে হচ্ছে
আচ্ছা, ভাড়া দিতে হচ্ছে না। সারাদিনে কাস্টমার কত আসে স্যার?
সারাদিনে তো না হলেও পঞ্চাশ ষাট এরকম হবে।
পঞ্চাশ ষাটটা কাস্টমার আপনার কাছে আসে।
হ্যাঁ আছে। টাকা তুলতে রিচার্জ, মোবাইল রিচার্জ, কোনো অন্য কাজে আসে।
আচ্ছা, মোবাইল রিচার্জ কীরকম হয়?
মোবাইল রিচার্জ আমি তোমার না হলেও কোনো দিন পঁচিশশো, মানে জিওর কথা বলছি, মানে জিওর পঁচিশশো তিন হাজার চলে যায়, এয়ারটেলে হাজার পনেরোশো যায়, আর ভোডাফোনে একটু পাঁচশো, আর আইডিয়া তোমার তিনশো চারশো এরকম আসে বিএসএনএল।
হুম, আচ্ছা আচ্ছা, ডিএমটির কোনো ব্যাপার আছে? ডোমেস্টিক মানি ট্রান্সফার বা ফোনপের মাধ্যমে ট্রান্সফার?
হ্যাঁ, ফোনপের মাধ্যমে ট্রান্সফার হয় বেশিরভাগই তো মানুষ এখন ফোনপে ট্রান্সফার করে।
আচ্ছা, এটা করতে গিয়ে বিপদে পড়ছেন এরকম কোনো ব্যাপার হয়েছে এখনো পর্যন্ত?
না, ফোনপে আমি বিপদে পড়িনি এখনও।
আচ্ছা, আপনার কি মনে হয় এই ফোনপে থেকে মানি ট্রান্সফার সঠিক নাকি ডোমেস্টিক মানি ট্রান্সফার পোর্টাল ব্যবহার করা উচিত?
না, মানে ওটা আমার মানি মানি ট্রান্সফারটা সবথেকে বেশি ডোমেস্টিক, যেটা ডিএমটি হয়।
এটাই করা উচিত।
হ্যাঁ, এটা করা উচিত।
দেখুন, ইউপিআই আপনি করতে পারেন, কিন্তু ইউপিআইতে প্রবলেম হলে ফাঁসবেন কিন্তু আলটিমেটলি দিনের শেষে আপনি, কারণ ইউপিআই আপনার বিজনেস করার জন্য নয়, ইউপিআই আপনার পার্সোনাল ব্যবহারের জন্য রয়েছে।
হুম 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 হুম।
যে সমস্ত মানুষজন আসে তারা কি শুধু এই পেশের জন্য আসে নাকি অন্যান্য কি কি কাজ করেন আপনি?
অন্যান্য বলতে আমি কেউ টাকা তুলতে আসে, মোবাইল রিচার্জ করে সিম অ্যাক্টিভেশন করতে আসে, তা তোমার তোমার কাস্ট সার্টিফিকেটগুলো করতে আসে, ইনকাম সার্টিফিকেটও আসে।
আচ্ছা আচ্ছা, অনলাইন ফর্ম ফিল আপ এই ধরনের কাজ আপনি করেন না?
অনলাইনে ফিল আপ আমি বলতে তোমার চাকরির ফর্ম ফিল আপ করি না, এক কথা চাকরিগুলো যেগুলো চাকরি টাকরি হয় ওগুলো করে না।
আচ্ছা
আমি কাস্ট সার্টিফিকেট, এগুলো সার্টিফিকেট যেগুলো ইনকাম সার্টিফিকেট, অঞ্চলের থেকে তোমার জমির খতিয়ান খতিয়ান তথ্য, প্রচার রিপোর্ট এগুলো।
আচ্ছা, হুম হুম হুম। আপনার কি মনে হয় AEPS থাকবে নাকি বন্ধ হয়ে যাবে?
না না, AEPS বন্ধ হবে না, থাকবে।
বন্ধ হবে না। আচ্ছা, এই যে বিভিন্ন বিভিন্ন ধরনের রুলস নিয়ে আসছে বিভিন্ন ব্যাংক, যে এই যে চার্জ বসিয়ে দিচ্ছে, এতে আপনার AEPS কতটা হ্যাম্পার হচ্ছে?
তার জন্য আরবিআই রুল আনছে। হ্যাঁ, রুল আনছে। হ্যাঁ, একটু তো AEPS কমেছে। আমার আগে না হলেও আট লাখ সাত লাখ উপরে হতো, এখন দাঁড়িয়েছে পাঁচ ছয় লাখ বা সাত লাখ মতন, ছ লাখ থেকে সাত লাখ আছে, কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কমেছে।
আগে থেকে আমি প্রচুর AEPS করতাম, এখন আমি করতে পারছি না অত AEPS.
আচ্ছা আচ্ছা, এই জন্যে মানে আপনি চাইছেন যে AEPS এর বিভিন্ন সিকিউরিটি ব্যবস্থা আসুক যাতে মানুষজন ভয় না পায়। ব্যাংক csp যারা নিচ্ছে তারা কি AEPS এর যারা কাস্টমার রয়েছে, মানে ছোট ছোট কাস্টমারদের কি ভুল বোঝাচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, কিছু সিএসপিগুলো একটু বলেছে তোমার এপিএসের সিএসপিতে টাকা তোলো, এপিএসে টাকা তুলো না, অনলাইনে টাকা তুলো না, অনেক আছে সিএসপিগুলো আমার আশেপাশে আছে।
আচ্ছা, আশেপাশে রয়েছে তারা এরকম বিষয়টা রয়েছে।
হুম, হ্যাঁ বলছে এখন।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন যে AEPS কিন্তু করছেন, কিন্তু মনে হচ্ছে কোথাও যে AEPS একটু কমেছে আগের তুলনায়, আবার সেই বিজনেসটা হয়তো কোথাও হয়তো গিয়ে ট্রান্সফার হয়েছে ব্যাংক সিএসপির কাছে, বা যারা ব্যাংক csp ওনার রয়েছেন
হ্যাঁ, এখন ব্যাংক csp একটু প্রচুর হয়ে গেছে একটু।
প্রচুর পরপর পরপর করে হয়ে যাচ্ছে,
হ্যাঁ, হতে যাচ্ছে, মানে বছরে দুটা তিনটা করে হতে যাচ্ছে।
হতেই যাচ্ছে, পরপর নতুন ওপেন হচ্ছে।
হুম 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 হুম।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। অশ্বিনীবাবু রোজ দিনের মতো পরিশ্রম করে যাচ্ছেন সকাল থেকে সন্ধে। স্যার, এখানে যে সমস্ত মানুষজন আসেন তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন
কাস্টমারের উদ্দেশ্যে আমি ভালো সার্ভিস দিতে চেষ্টা করছি, যেন ভালো হয়, ভালোভাবে কাস্টমারকে বোঝাতে পারি, যেন কাস্টমার আমার কাছে আসে, ওটা আমি প্রচুর চেষ্টা করছি।
এবং আরও একটু বেশি ভালো সার্ভিস দেবেন।
হ্যাঁ, আর একটু বেশি সার্ভিস দিতে চাচ্ছি, কাস্টমারকে সাপোর্ট করতে পারি ভালো।
তো বন্ধুরা অশ্বিনীবাবুর সাথে আড্ডা ক্যামেরার পেছনে তো চলতেই থাকবে, অন ক্যামেরা আজকের এই আড্ডা আমরা এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোথাও অন্য কারুর সাথে অন্য কোনো দিন। আজকের মতো এখানেই আমরা শেষ করব। অশ্বিনীবাবুকে স্পেশাল ধন্যবাদ জানাবো আমাকে এখানে ইনভাইটেশন করার জন্য।
হুম, আর krishnendu দাদাকেও আমি ধন্যবাদ জানাই।
Thank you, নমস্কার।
নমস্কার।